Hey everyone, good morning. সবাই কেমন আছো? আজকের মর্নিং রুটিনটা একদম অন্যরকম। জাস্ট নটার সময় ঘুম থেকে উঠেছি আর ফ্রেশ হয়ে এসে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। আজকে কোনো রকম কোনো মর্নিং ওয়াক, কোনো রকম কোনো এক্সারসাইজ কিচ্ছু শেয়ার করছি না, বাট অনেক অনেক ভালো জিনিস শেয়ার করছি। আর আজকে এপ্রিল মাসের ফার্স্ট দিন, তো যাই হোক এই মাসটা তোমাদের খুব ভালো করে কাটুক, কারণ এই মাসের অর্ধেক যে দিনটা মানে পনেরোই এপ্রিল, সেদিনকে নতুন বাংলা বছর পড়ছে। তো যাই হোক, চলো ভালো জিনিসটা তোমাদের সাথে শেয়ার করি। তার আগে প্রথমেই আমি ক্যালেন্ডারটা মার্চ থেকে এপ্রিলে করি, আমার এটা ভীষণ মজা লাগে করতে। এবার তোমাদের সাথে যে ভালো জিনিসটা শেয়ার করব, সব থেকে আনন্দের জিনিস, সেটা হচ্ছে আমি তো তোমাদেরকে বলেছিলাম যে আমাদের বাড়িতে অনুষ্ঠানে প্যান্ডেলের বাঁশ পড়ে গেছে, কিন্তু দেখো প্যান্ডেল হওয়াও কিন্তু শুরু হয়ে গেছে। চলো তোমাদের সামনের থেকে একটু প্যান্ডেলটা দেখাই।
ওই দিকের প্যান্ডেলটা না হয়ে গেছে যেদিকে অনুষ্ঠানটা হবে, আর এটা হচ্ছে খাওয়ার প্যান্ডেল, তো এটা আজকে হচ্ছে। আর কাপড়টা এখন লাগাবে না, ওটা কয়েকদিন পরে লাগাবে।
ফ্রেশ হওয়ার পর খেয়ে নিচ্ছি একটা কলা, আর একটু পরেই আমাদের বাড়ির অনুষ্ঠানের লিফলেটের সমস্ত ডিটেলস তোমাদের সাথে শেয়ার করছি।
তার আগে তোমাদের সাথে শেয়ার করি, আমার যখন শরীরটা খারাপ থাকে তখন যিশু আমাকে মাঝে মাঝে ভালো কিছু রান্না করে খাওয়ায়। তো আজকে ব্রেকফাস্টটা ও বানাচ্ছে, আর ও হচ্ছে আমাদের বাড়ির ঘন্টু, তো ঘরে একটা সুইস রোল ছিল, তো সেটাই ওকে খেতে দিলাম। তো চলো এবার অনুষ্ঠানের ডিটেলসটা শেয়ার করি। আমাদের বাড়িতে তেসরা বৈশাখ থেকে ছয়ই বৈশাখ, আর ইংলিশের হচ্ছে সেভেন্টিন এপ্রিল থেকে টোয়েন্টি এপ্রিল অষ্টম প্রহর নামযজ্ঞ। প্রথম দিন হচ্ছে পদাবলী কীর্তন, দ্বিতীয় দিন হচ্ছে শ্রীমদ্ ভগবত পাঠ, তৃতীয় দিনকে হচ্ছে নাম সংকীর্তন, আর চতুর্থ দিনকে হচ্ছে ভোগ। এই অনুষ্ঠানে তোমাদের সবার ইনভিটেশন রইল, তোমাদের সবার নিমন্ত্রণ রইল। তোমরা যদি কেউ ভোগের মালসা দিতে চাও তাহলেও দিতে পারো, এবং তোমরা যদি সত্যি কেউ এই অনুষ্ঠানে আসো আমি ভীষণ খুশি হব, আমার বাড়ির লোক ভীষণ খুশি হবে। তোমাদের যদি কোনো কোয়ারি থাকে তাহলে আমাকে মেসেঞ্জারে টেক্সট করতে পারো, আমাকে ভিডিওতে কমেন্ট করতে পারো, কোনো রকম কোনো প্রবলেম নেই। এবং সত্যি বলছি, প্লিজ প্লিজ তোমরা এসো, আমি ভীষণ খুশি হব, আমার বাড়ির লোক ভীষণ খুশি হবে। তো যাই হোক, যিশুর ব্রেকফাস্ট কিন্তু রেডি, আর চাউমিনটাও ভীষণ সুন্দর বানিয়েছিল। তো তারপর ফ্রেশ হলাম, আর তারপরে আমি আজকে দুপুরবেলার পুজো দেব। তো তার আগে তোমাদেরকে দেখাই এই অ্যাডেনিয়াম গাছটা। এটা আমার ভীষণ শখের গাছ, এটা আমি লাগাইনি যদিও, বাট আমি বাবাকে বলেছিলাম যে এই গাছটা আমাকে এনে দাও, কত সুন্দর ফুল হয়েছে গাছটা, তো সেই জন্য তোমাদের শেয়ার করলাম। তো ব্যাস, তারপরে দুপুরবেলায় ঠাকুর ঘরে পুজো দিয়ে লাঞ্চ করলাম টক দই আর ভাত দিয়ে, কারণ ভীষণ গরম পড়েছে, কিচ্ছু ভালো লাগছে না। আর আগের দিন স্মার্ট পয়েন্ট থেকে ডেয়ারি মিল্কের ক্র্যাকেল কিনেছিলাম, তো সেটা খেলাম, ভীষণ খেতে ইচ্ছা করছিল। তো যাই হোক, আজকের ব্লগ এটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাইকে টাটা।